yasha sagar Chittagong কিংসের হোস্ট। খেলার মাঠ মাতিয়ে শুরু থেকে আলোচনায় আছে। এরপর বাঙালি পোশাকে কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছে। সেই সাথে মেন্টর হিসেবে আছে পাকিস্তানের সুপারস্টার অলরাউন্ডার সাইদ আফ্রিদি। chittagong kings এর ফাইনাল উঠা এখন সহজ হয়ে গেল। এই দলটিতে আছে পাকিস্তানের সকল তারকা খেলোয়াড়। এখন পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে। ফাইনাল চ্যাম্পিয়ন হতে পারে এই দলটি।